একটা কথা কি, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। তো যাই হোক, আজকে একটু শীতের সবজি দিয়ে রুই মাছ খেতে ইচ্ছে করলো। আমিও চট করে একটু বাজারে গেলাম। একটু বাজারে যেতে বেশ লেট হয়েছিল, বেছে বেছে তারপরে একটা রুই মাছ পেলাম, ওই আর কি দু কেজি ওজনের হবে। মাছটা নিতেই দেখি লাউ, কচি কচি লাউ ভ্যানে নিয়ে দাঁড়াই আছে। বেছে বেছে একটা লাউও নিলাম। আর ধনিয়া পাতা না নিলে চলে, লাউয়ের সঙ্গে ধনিয়া পাতা বেশ কিন্তু যায়। আর আজকে আমি রান্না করবো একদম পাঁচ মেশালি সবজি দিয়ে রুই মাছের ঝোল, খেতে বেশ ভালো লাগে। ভিতরে আলু দিব, লাউ দিব, ফুলকপি দেবো। আর একটা বিশেষ কি, এই আলুটা কিন্তু আমাদের দিনাজপুরেই শুধু বেশ বিখ্যাত, এটা বিলেতি আলু বলে। আমার বাবার বাড়ি তো সিরাজগঞ্জ, ওখানেই পাওয়া যায় না। আর এই আলুটার ভর্তা খেতে যে মজা, কি আর বলবো। এখন তো প্রায় শীত সামনে, এই আলুটা ভীষণ মানে সব জায়গায় পাওয়া যাবে বলতে মানে আমাদের হাটে বাজারে সব জায়গায় পাওয়া যাবে। এখন অবশ্য এত সব জায়গায় পাওয়া যাচ্ছে না। তো এদিকে মাছ তো আমি সুন্দর করে বেছে নিয়ে এসেছিলাম, এখন শুধু সুন্দর করে একটু ধুয়ে টুয়ে আর এই যে পাটায় বেটে মশলাটা তৈরি করলাম, জিরা, রসুন, আদা, পেঁয়াজ ওটাও বেটেছিলাম, আর একটু পেঁয়াজ ঝুরি ঝুরি করেছিলাম। কড়াতে এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, তারপরে সরিষার তেল, পরিমাণ লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়ো। আমি একটু বেশ ঝাল ঝাল করে করেছিলাম, আর আমার বাড়ির কর্তামশাই একটু ঝাল বেশ পছন্দ করে, আর ঝাল ঝাল তরকারি খেতে মানে ভালোই লাগে। আর আমার তো অনেক ঠান্ডা লাগছে, জ্বর যাচ্ছে, আমার মনে হচ্ছে যে একটু ঝাল কিছু খেলে বোধহয় পেটটা ভরে একটু ভাত খেতে পারবো। তো এদিকে যে মাছের মাথা রেডি করা হচ্ছে, কি রান্না করব জানেন? লাউ ঘন্ট। মাছের মাথাটা মুচমুচে করে ভেজে লাউ ঘন্ট করব। আর এদিকে এই যে আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা মানে ছেড়ে দিব। আর ধনিয়া পাতা ধনিয়া পাতা দেওয়াতে এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, সত্যি কি বলবো। এদিকে যে মাছের মাথা দিয়ে লাউর তরকারিও কিন্তু হয়ে গেছে। পাশ থেকে তো আমার ছেলেমেয়েরা তো বলছে, মা হয়নি এখনো, ক্ষুধা লেগেছে, এখন তো প্রায় তিনটা বাজে, মা কখন খেতে দেবে? আসলে যেদিন বাজার করা হয় সেদিন একটু দেরি হয়। তো এদিকে এই তো খাবার টেবিলে বসে পড়েছি, আমার ছেলে খেয়েছে, আর আমি মাছের লেজ আর মাথা এই দুটো একটু খেতে ভালো লাগে, আমি লেজটাই নিয়েছি। প্রথমে লাউ ঘন্টতে খাচ্ছি, ইয়া যা মনে হচ্ছে না অমৃত। পরে মাছের ঝোলটা খেলাম, ওটাও বেশ হয়েছে, একটু ঝালই হয়েছে। যদিও একটু ঝাল আমি কম খেতে পারি, তারপরেও ঝাল ঝাল করেই রান্না করি। ওই যে আমার বাড়ির কর্তামশাই ঝাল ছাড়া তার চলে না।